বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন স্লাইড যোগ করা। একটি প্রেজেন্টেশন সাধারণত অনেক স্লাইড থাকতে পারে। নতুন স্লাইড যুক্ত করার জন্য হোম মেনু রিবন থেকে নিউ স্লাইড কমান্ড সিলেক্ট করলে, এই যে হোম মেনু রিবন থেকে নিউ স্লাইড, যে নতুন স্লাইড ক্লিক করলে নতুন একটা স্লাইড যোগ হয়েছে। নিউ স্লাইড কমান্ড সিলেক্ট করলে বা কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে রেখে এম বোতাম চাপ দিলে নতুন একটি স্লাইড যুক্ত হবে। কিবোর্ডে কন্ট্রোল কি আছে যে, সেই কন্ট্রোল কি বা কন্ট্রোল বোতাম ওটা চেপে রেখে এম বোতাম চাপ দিতে হবে, তাহলে নতুন একটি স্লাইড যুক্ত হবে। নতুন যুক্ত হওয়া স্লাইডে click to add title, click to add text লেখা থাকবে। Click to add title, click to add text লেখা আছে। পূর্ববর্ণিত নিয়মে লেখা দুটি ডিলিট করে দিতে হবে বা বাতিল করে দিতে হবে। ডিলিট করে দেই বা বাতিল করে দেই। ডিলিট করে দিলাম একটা, ডিলিট বাটন চেপে এটাও ডিলিট করে দিলাম, ডিলিট করে দিছি। বাম পাশে থাম্বনেইল উইন্ডোতে নতুন যুক্ত হওয়া স্লাইডের ছোট সংস্করণ দেখা যাবে। এই যে ছোট সংস্করণ দেখা যাচ্ছে। পূর্ববর্ণিত নিয়মে একটি টেক্সট বক্স নতুন স্লাইডের শিরোনাম টাইপ করতে হবে 21 থেকে 71। এই যে টেক্সট বক্স নিচ্ছি, 21 থেকে 71, এটা কালার চেঞ্জ করে গ্রিন করে দেই, আর এটাকে বড় করে দেই। একই নিয়মে তিনটি টেক্সট বক্সে ভিন্ন ভিন্নভাবে টাইপ করতে হবে। 1972, 1971, 1971। তাহলে টেক্সট বক্স আনি।
1952, আরও লেখা আছে, তাহলে আরেকটা টেক্সট বক্স আনি। 1971, আরেকটা টেক্সট বক্স আনি। 1971। এখন এগুলা পরপর দিই। এখানে আরও লেখা যুক্ত করা যাবে, এখানে টাইপ করতে হবে লেখাগুলা। একই নিয়মে তিনটি টেক্সট বক্সে ভিন্ন ভিন্নভাবে টাইপ করতে হবে। 1952 সালে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ভেতর দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে ওঠে। 1971 সালের 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এদিন থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়। 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এই দিন মুক্তিযুদ্ধ বিজয় লাভের মাধ্যমে ভেতর দিয়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়। বক্স তিনটি উপর থেকে নিচের দিকে পরপর স্থাপন করতে হবে। উপর থেকে নিচের দিকে পরপর স্থাপন করলাম। সবার উপরে থাকবে শিরোনাম, সবার উপরে আছে শিরোনাম। দ্বিতীয় স্লাইডটি যুক্ত করার নিয়মে আরও একটি স্লাইড যোগ করা যেতে পারে, এটি হবে 3 নম্বর স্লাইড। তাহলে আরেকটা স্লাইড দিচ্ছি, এটি 3 নম্বর স্লাইড যুক্ত হইল। পূর্ববর্ণিত নিয়মে একটি টেক্সট বক্সে নতুন স্লাইডের শিরোনাম টাইপ করতে হবে, ধন্যবাদ। তো এইগুলো ডিলিট করে দিই, ডিলিট বাটন চাপ দিলাম, সিলেক্ট করে ডিলিট বাটন চাপ দিলাম, এখান থেকে টেক্সট বক্স আনলাম, লিখব ধন্যবাদ। এভাবে অনেকগুলো স্লাইড যুক্ত করে প্রয়োজন অনুযায়ী প্রেজেন্টেশন তৈরির কাজ সম্পন্ন করতে হবে। প্রাথমিকভাবে প্রেজেন্টেশন তৈরির পর বিভিন্ন বৈশিষ্ট্য আরোপ করে সমগ্র উপস্থাপনাকে আকর্ষণীয় করে তুলতে হয়।